বিসিবি গত পরশুদিন অফিসিয়ালি BPL এর আগামী নিলামের জন্য সকল নিয়ম কানুন সব কিছু রিলিজ দিয়েছে। যদিও তারও আগের দিন আপনাদের আমি জানিয়ে দিয়েছিলাম কিভাবে কি হবে বা কি নিয়ম কানুন। তবে গত পরশুদিনের প্রেস রিলিজে বিসিবি এমন এক কথা বলেছে যেটা শুনে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি এখন স্তব্ধ। সেটা হচ্ছে নিলামের আগে প্রত্যেকটা দল সর্বোচ্চ দুইটা করে বিদেশি ক্রিকেটার সাইন করাতে পারবে দলে, এর বেশি অ্যালাউ হবে না দলে সাইন ইন। অথচ দেখেন তারও আগে Rangpur Riders, Sylhet Titans, Dhaka Capitals, এমনকি রাজশাহী ও চট্টগ্রাম প্রত্যেকে দুইয়ের অধিক ক্রিকেটার দলের সাথে চুক্তি করে ফেলেছে। প্রশ্ন হচ্ছে এখন তারা কি করবে? আসেন তবে আপনাদের আসল কাহিনী বলি। আসল কাহিনীটা হচ্ছে প্রত্যেক BPL এর ড্রাফটেই বিদেশি ক্যাটাগরির দিকে তাকালে দেখা যায় অনেক আগে ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছে বা ক্রিকেটের সাথে সম্পর্ক খুব কম এমন ক্রিকেটাররাই রেজিস্টার করে BPL ড্রাফটে। আপনিও জানেন সেটা, আমিও জানি। শুধু এই জিনিসটাকে কাটিয়ে ওঠার জন্য বিসিবি এই কাজটা করেছে। প্রেস রিলিজে লেখা ছিল দুইটা বিদেশি সরাসরি চুক্তি এবং বাকি সকল বিদেশিকে নিলাম থেকে কিনতে হবে। মূলত এখন বর্তমান সময়ে বিদেশিদের নিলামে রেজিস্টার করার সময় চলছে, যার ফলশ্রুতিতে এই প্রেস রিলিজটা বিসিবি দিয়েছে। অপরদিকে প্রত্যেকটা দলকে বলে দেওয়া হয়েছে আপনাদের যত বিদেশি ক্রিকেটার প্রয়োজন হয় আপনারা দলে ভেড়ান, কিন্তু একটা প্লেয়ারেরও অফিসিয়াল ঘোষণা দিবেন না আপনাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে। অর্থাৎ যারা প্লেয়ার কিনে ফেলেছে তাদের আর ভয় নেই এবং ভবিষ্যতেও তারা নিলামের আগে আরও প্লেয়ার যুক্ত করতে পারবে, কিন্তু শর্ত একটাই, তারা BPL এর নিলামের আগ মুহূর্ত পর্যন্ত অফিসিয়ালি যেন ঘোষণা না দেয়। অফিসিয়ালি ঘোষণা দিতে পারবে, সমস্যা নেই, কিন্তু নিয়ম ফলো করে যেন মাত্র দুইজন বিদেশির নাম উল্লেখ করে, অর্থাৎ দুইজনের নাম ঘোষণা করে, বাকি যাদের সাইন ইন করেছে তাদের না। যে কোনো দুইজনের নাম ঘোষণা করতে পারবে নিলামের আগে। এবার আসেন ঘোষণা দিলে কি হবে। মূলত যদি ঘোষণা দিয়ে ফেলে এবং বাহিরের প্লেয়াররা যদি দেখে ফেলে যে BPL এ নিলামের আগেই এক একটা দল অনেকগুলো করে বিদেশি ক্রিকেটার কিনে ফেলেছে, তাহলে তারা আর রেজিস্টার করবে না, যার ফলশ্রুতিতে ভালো মানের কোনো বিদেশির BPL এর অকশনে দেখা যাবে না, যার ফলশ্রুতিতে বিসিবি এই হাইটটা করতে বলেছে। ইনফ্যাক্ট ভবিষ্যতের কথাও চিন্তা করেছে বিসিবি। যদি এই বছর এমনটা হয় তাহলে ভবিষ্যতে কোনো ভালো মানের বিদেশি BPL নিলামে নামই লেখাবে না, কারণ তারা তো জানেই প্রত্যেকটা দল আগে আগে ডিরেক্ট সাইন ইনে বিদেশে নিয়ে নেয়, তাহলে কেনই বা তারা ড্রাফট বা অকশনে নাম লিখাবে। শুধুমাত্র এই চিন্তাটা করে বিসিবি বলেছে আপনাদের যত ডিরেক্ট সাইন ইন আছে আপনারা নিতে পারেন, তবে সেটা এখন প্রকাশ করবেন না। BPL এর নিলাম চলাকালীন অথবা নিলাম শেষ পর্যায়ে তারপর আপনারা আপনাদের ডিরেক্ট সাইন ইন এবং নিলাম থেকে কেনা প্লেয়ার সব একসাথে পোস্ট করবেন বা অফিসিয়ালি ঘোষণা করবেন। মূলত বিসিবি এখানে একটা ট্রিক্স খাটিয়েছে, যদিও আগে কিনে রেখেছিল প্লেয়ারগুলোকে, কিন্তু নিলামের পরেই তাদেরকে রিভিল করতে বলেছে, যার ফলশ্রুতিতে গোটা বিশ্ব যেন এটা বোঝে যেই প্লেয়ারগুলোকে এখন রিভিল করছে তাদেরকে নিলাম থেকে কেনা হয়েছে, যার ফলশ্রুতিতে এই বছর যারা নাম দেয়নি তারা আগামী বিপিএল এর নিলামে, অর্থাৎ ভালো ভালো ক্রিকেটার আগামী বিপিএল নিলামে নাম দিবে, কারণ তারা তখন জানবে যেই প্লেয়ারগুলোকে রিভিল করা হয়েছিল তাদেরকে প্রত্যেককেই নিলাম থেকে কিনেছে, অর্থাৎ নিলামে অনেক পরিমাণের বিদেশি কেনা বেচা চলে। শুধুমাত্র ভবিষ্যতের চিন্তা করেই এই পদ্ধতি বিসিবি অবলম্বন করছে এবং ভবিষ্যতে লিমিটও করে দিবে বিদেশি ক্রিকেটারের ক্ষেত্রে। এবার তো ট্রিক্স খাটিয়ে চালিয়ে দিচ্ছে বিসিবি, কিন্তু আগামী সামনের আসর থেকে যে সত্যি সত্যিই মাত্র দুইটা বিদেশি প্লেয়ারকে ডিরেক্ট সাইন ইন করতে পারবে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি। যদি এবারের বিসিবির এই ট্রিক্সটা কাজে লেগে যায় তাহলে আগামী আসরে অনেক বড় বড় তারকাকে আমরা বিপিএল এর অকশনে দেখতে পাবো এবং আগামীতে এইটা বাস্তবায়ন করবে বিসিবি যে দুইটা ডিরেক্ট সাইন ইন বিপিএল অকশনের আগে করতে পারবে প্রত্যেকটা দল, এরপর বাকি প্লেয়ারগুলোকে বিপিএল এর অকশন বা নিলাম থেকে কিনতে হবে। প্রিয় দর্শক, বিসিবির এমন ট্রিক্স আপনি কেমন মনে করছেন? পার্সোনালি আমি বলবো দুর্দান্তভাবে মাথা খাটিয়েছে বিসিবি, হয়তোবা এই ট্রিক্সটা কাজে লেগে যেতে পারে এবং আগামী বিপিএল এর নিলাম থেকে হয়তো আমরা বড় মানের ক্রিকেটারকে দেখব যারা নিলামে নাম লিখিয়েছে এবং বিপিএলটাও আস্তে আস্তে উন্নতির পথে যাবে।